বর্তমান সময় আমাদের আশেপাশেই ঘটে যাওয়া দুইটা খুবই কমন সিনারিও বলি। ফেসবুক খুললেই বিভিন্ন সরকারি কর্মকর্তার দুর্নীতির খবর আর বড় বড় ব্যবসায়ীদের ঋণ খেলাপির খবর। আর নাম্বার 2, রাস্তাঘাটে বের হলেই ফুটপাত আর ফ্লাইওভারের নিচে ছোট ছোট বাচ্চা ছেলেদের বিভিন্ন রকমের নেশা করতে দেখা। এই দুইটা কেসই হয়তো খুবই আলাদা দুইটা জিনিস মনে হতে পারে আপনাদের কাছে, বাট সমাজের একেবারে এই দুই শ্রেণীর মানুষদের এই দুই ধরনের কাজকে কানেক্ট করে একটা সময়, সেটা হচ্ছে British শাসনামল। কিভাবে? এখন থেকে মাত্র 100 বছর পেছনে চলেন, তখন এক্স্যাক্ট এই দুইটা কাজ না চললেও সিমিলার কিছুই চলছে সমাজে। একটা শ্রেণী আফিমের নেশায় বুঁদ হয়ে আছে আর অন্য একটা শ্রেণী লেগে আছে British সরকারকে খুশি করতে, তোষামোদি করতে আর সুযোগ পেলে নিজেদের পকেট ভারী করতে। এখন খুবই সিমিলার লাগছে না? বাট যখন আপনি এখান থেকে আরও 200 বছর পেছনে যাবেন তখন কিন্তু এই ধরনের কোনো কিছুই রেকর্ডে পাওয়া যায় না। এমনকি এর সাথে আরও একটা তথ্য দেই, 1807 সালের আগে বাঙালির দৈহিক গঠনের যে বর্ণনা পাওয়া যায় তা এর মাত্র 100 বছর পরের গঠনের তুলনায় পুরোই আলাদা। তো কি হয়েছিল এই সময়টাতে? একদম সহজ উত্তর হচ্ছে British হ্যাপেন্ড। কিভাবে ব্রিটিশরা মাত্র 200 বছর সময়ের মধ্যে পুরো ভারতবর্ষ বা স্পেশালি বাংলার মানুষের দৈহিক গঠনের আর চারিত্রিক বৈশিষ্ট্যের একটা বিশাল পরিবর্তন এনেছিল, সেইটা নিয়েই আজকের ভিডিও। আর বলে রাখি, আজকের ভিডিওর মূল রেফারেন্স বই হচ্ছে মঞ্জুর আহমেদের লেখা পলাশি থেকে ধানমন্ডি এই বইটা। এই বইটার পারচেস লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবেন। আর বই নিয়ে আরও অনেক ডিটেলসে কথাবার্তা হবে ভিডিওর অন্য কোনো অংশে। প্রথমে আপনাদের ক্যাশ ক্রপ নিয়ে একটা আইডিয়া দিই। ক্যাশ ক্রপ জিনিসটা কি সেটা এর নামেই আছে। যেই ফসলগুলো থেকে প্রচুর পরিমাণে ইনকাম আসবে সেই ফসলগুলাই। এটা ঠিক উল্টো জিনিসটা হচ্ছে ফুড ক্রপ, অর্থাৎ যেটা থেকে সরাসরি টাকা আসবে না, কিন্তু সেইটা একটা বিশাল অঞ্চলের মানুষের খাবারের চাহিদা পূরণ করবে। ব্রিটিশরা আসার আগে এই বাংলা আর পুরো ভারতবর্ষে মেজরিটি পোর্শনে এই ফুড ক্রপই কিন্তু চাষ করা হতো। অর্থাৎ এই অঞ্চলের মানুষের খাবারের চাহিদা মেটানোর জন্য যতটুকু আবাদি জমি আমাদের দরকার ঠিক ততটুকুই কিন্তু বন উজাড় করে তারপর সেখানে ফসলি জমি বানানো হতো। বাট কলোনিয়াল পিরিয়ডে সারা দুনিয়াতেই ক্যাশ ক্রপের পরিমাণ বেড়ে যেতে থাকে। ক্যারিবিয়ানের দিকে শুরু হয় টোবাকো আর সুগার কেনের চাষ, আর আমাদের সাবকন্টিনেন্টে শুরু হয় পপি আর নীলের চাষ। আর এই পপি থেকে কিন্তু আফিম তৈরি করা হতো। এমনকি একটা সময় দেখা যেতে থাকে ব্রিটিশদের বেঙ্গল প্রেসিডেন্সির টোটাল আবাদি জমির 80%-এরও বেশি ক্যাশ ক্রপই চাষ করা হচ্ছে। আর এই কারণে 19বিংশ শতাব্দীর দিকে opium এজেন্সি অফ বেঙ্গল বিশ্বের একমাত্র স্টেট রান কমার্শিয়াল এন্টারপ্রাইজ ছিল। আর এই সময়ে British সরকার পুরো ভারতবর্ষ থেকে যেই যেই খাতে রেভিনিউ ইনকাম করতো তার মধ্যে দ্বিতীয় ছিল এই opium প্রোডাকশন। আর এই সব কারণে গঙ্গা নদীর যে প্রবাহিকা সেইটা ধরে থাকা কৃষক পরিবারের মধ্যে 1.5 মিলিয়ন অর্থাৎ 15 লক্ষ কৃষক এই পপি সিড প্রোডাকশনে নিযুক্ত ছিল। আর এই সিডগুলো এনে প্রসেসিং করা হতো আর দুইটা জায়গাতে, যার একটা হচ্ছে বানারসের পাশে থাকা গাজীপুরে আর অন্যটা বিহারের পাটনাতে। সেখানেই পপি সিড থেকে তৈরি হতো আফিম, আর এই দুই জায়গা থেকে আফিমগুলো সিন্ধুকে করে এনে পৌঁছানো হতো কলকাতাতে। আর সেখানে এগুলো অকশনে বিক্রি করা হতো, আর কিছু অংশ এক্সপোর্টের জন্য বাইরের দেশগুলোতে চলে যেত, স্পেশালি চায়নার দিকে হংকং হয়ে। আর যদিও এটা নিয়ে চায়নার সাথে পরবর্তীতে দুইটা opium ওয়ার বা আফিম যুদ্ধ হয়েছিল, বাট আমাদের আজকের টপিক সেই দিকে না। আমাদের আজকের টপিক এই ভারতবর্ষের মধ্যেই থাকা, বা আরও স্পেসিফিকভাবে বললে বেঙ্গল প্রেসিডেন্সির দিকেই থাকা। মানে জাস্ট চিন্তা করেন, একটা দেশের সরকার নিজেই এই ধরনের ড্রাগ প্রোডাকশনের সাথে জড়িত, আর সেখানেই লাখ লাখ মানুষের জীবিকা নির্ভর করছে এইটার সাথে। যে ইউরোপীয়রা এখন সারা দুনিয়াতে ড্রাগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, তাদের পূর্বপুরুষেরাই পুরো একটা দেশের মানুষকে এই ড্রাগ বিজনেসের সাথে জড়িয়ে দিয়েছিল। আর জড়িয়ে দেওয়াটা জোর করেই, আর জোর করে বলতেই হচ্ছে, কারণ কোনো কৃষকই কিন্তু সাধে পড়ে এই আফিমগুলো চাষ করতো না। কারণটা কিছু স্ট্যাটসে বলি। ব্রিটিশদের সারা বেঙ্গল প্রেসিডেন্সিতে প্রায় 100টা সরকারি অফিস ছিল আফিম প্রোডাকশন তদারকির জন্য, আর এখানে কাজ করত প্রায় 2500 জন ক্লার্ক, যারাই প্রায় কয়েক লক্ষ কৃষককে নিয়ন্ত্রণ করত। প্রথমে এরা কৃষকদের সাথে কন্ট্রাক্টে যেত এবং তাদের একটা ইন্টারেস্ট ফ্রি অ্যাডভান্স পেমেন্ট দেওয়া হতো, আর এইটা নিয়েই কৃষকেরা পপি চাষ করত আর তার জন্য যা যা খরচ সেগুলো করত। এখন আপনার এই ইন্টারেস্ট ফ্রি কথাটা শুনে হয়তোবা খুব ভালো কিছু মনে হতে পারে, বাট আসলে না। মেইনলি দেখা যেত জমির ভাড়া, সারের খরচ, ইরিগেশন আর সর্বশেষ ফসল তুলে যে এই ইনকামটা আসতো কৃষকদের তার পুরোটাই এই লোন চুকাতেই চলে যেত। অর্থাৎ এখনও বাংলাদেশে যেমন দেখা যায়, যত দামি ফসলই হোক না কেন একদম কৃষকের এন্ড থেকে লাভের পরিমাণ খুবই কম ছিল তখন। আর একই সাথে এইসব কারণে কিন্তু সেই সময় পুরো বাংলাতে ফুড ক্রপের পরিমাণ অনেক কমে যাচ্ছিল প্রোডাকশনের দিক থেকে। অর্থাৎ British পিরিয়ডে কয়দিন পরপরই কেন স্পেসিফিকভাবে বাংলাতে দুর্ভিক্ষ হতো, হয়তো সেইটার আরও একটা কারণ আপনি পেয়ে গিয়েছেন। কিন্তু এই তো গেল কৃষকের দুর্ভোগের কথা। কিন্তু এইটা ছাড়াও British গভর্নমেন্ট আরও ভয়ানক কিছু স্টেপ নেওয়া শুরু করে, যেটা সরাসরি সোসাইটিকে এফেক্ট করে। আস্তে আস্তে এই আফিমের প্রচার বাড়ানোর জন্য এজেন্ট নিযুক্ত করা হয়। আফিম সেবনে তরুণ আর যুবকদের মধ্যে আসক্তি তৈরি করার চেষ্টা করা হয়। সারা বাংলা জুড়ে গ্রামে গ্রামে প্রথমে আফিমের দোকান খোলা হয়, আর তারপর এখানে মানুষদের বিনামূল্যে আফিম দেওয়া শুরু হয়। আর তার কিছুদিন পর নামমাত্র মূল্যেই বিক্রি শুরু হয় এই আফিম। আর একটা সময় যখন একটা গ্রামের মানুষেরা পুরোপুরি আসক্ত, তখন চড়া দামে এই আফিম বিক্রি শুরু হতে থাকে। জাস্ট চিন্তা করতে পারছেন, একটা দেশের সরকার বা গভর্নিং বডি থেকেই এই স্টেপগুলো নেওয়া হচ্ছে। আর এ থেকেই 1874 সালে এইসব মাদক বিক্রি করে সরকার 2,33,22,000 টাকা লাভ করে। আর 1883 সালে সেটা বেড়ে দাঁড়ায় 4,26,00,000, 1895-এ 6,17,70,000, আর 1903 সালে 7,83,65,000। জাস্ট চিন্তা করেন অবস্থা। এটা কিন্তু এক্সপোর্টের কথা বাদ দিয়েই বললাম, আর সেই আমলের টাকার হিসাবের সাথে এই আমলের টাকার হিসাবটা কল্পনা করেন, তাহলেই বুঝতে পারবেন অ্যামাউন্টটা কতটা হিউজ। আর এই কারণে সেই সময় সমাজের মানুষের মধ্যে যে একটা বিশাল পরিবর্তন আসবে, এইটা ভাবতে আসলে খুব বেশি জ্ঞানীগুণী হওয়া লাগে না।
আর সেই সময়েরই একজন ইংরেজ অফিসারেরই কিছু উক্তি শোনেন এই ব্যাপারে। তিনি বলেছিলেন, ভারতবর্ষে ইংরেজরা যেই শাসননীতি অবলম্বন করেছে তাতে দেশবাসীর চরিত্র দিন দিন হীন হতে থাকবে, ভারতবাসীর স্বাভাবিক সত্যপ্রিয়তা ও সাধুতা লোপ পেতে থাকবে, প্রতারণা, কপটতা ও মিথ্যাবাদিতা ভারতীয় সমাজে বিশেষ প্রশ্রয় লাভ করে। এখন লোকেরা বলে আজকাল ভালো লোক পাওয়া অসম্ভব। তাদের আইন, শাসন ও শিক্ষা ভারতবাসীকে ধূর্ত, অধার্মিক ও মামলাবাজ করে তুলেছে। এখন কেউ কাউকে বিশ্বাস করে না। পূর্বে লোকেরা মুখের কথা দলিলের ন্যায় অটল বলে বিবেচিত হতো, পরে দলিলে বিশ্বাসে আধার হলো, আর এখন দলিলেও বিশ্বাস করা কঠিন। কোনো বুদ্ধিমান ব্যক্তি আর স্থাবর সম্পত্তি বন্ধক না পেলে টাকা ধার দিতে চায় না। যেসব অঞ্চলে ইংরেজ শাসন ও শিক্ষা বদ্ধমূল হয়নি সেসব অঞ্চলে এই সাধুতা ও সত্যপ্রিয়তা এখনও উপস্থিত রয়েছে। ইংরেজ শাসনের শেষের দিকে বিজিত পাঞ্জাবের সঙ্গে বঙ্গ ও মাদ্রাজের লোকদের তুলনা করলেই বিষয়টি বোঝা যায়। অর্থাৎ বুঝতে পারছেন, ভারতবর্ষের যেই সব অঞ্চলে আসলে ইংরেজরা পরবর্তীতে শাসনে এসেছিল বা তারা আসলে ততটা শক্তভাবে শাসন করতে পারেনি, সেই সব অঞ্চলের মানুষদের মধ্যেই আসলে এই কি বলবো সততা জিনিসটা টিকে ছিল। আর ইংরেজরা যেসব অঞ্চলে শাসন করেছে সেই সব অঞ্চলের মানুষজন সহজ কথায় ঠকবাজ, চিটবাজ যা যা হওয়ার দরকার তাই হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি এই উক্তিগুলো সরাসরি আমার এই বই পলাশি থেকে ধানমন্ডি এই বইটা থেকে বলেছি। এই বইটা মূলত পলাশি আর ধানমন্ডি অর্থাৎ বাঙালির ইতিহাসের যে দুইটা বড় বিশ্বাসঘাতকতা, পলাশিতে নবাব সিরাজউদ্দৌলার সাথে এবং ধানমন্ডির 32-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে, এর মাঝে যেই ঘটনাগুলো প্রবাহিত হয়েছে বিশেষ করে এই বাংলাতে, সেগুলো নিয়ে এখানে কথা বলা হয়েছে। বইটা যদিও মোট 3 খণ্ডের, আমি প্রথম খণ্ডটাই পড়েছিলাম এবং সেখান থেকে ভিডিওটা বানালাম। এছাড়াও পরের খণ্ডগুলোও হয়তো বা পড়ে দেখতে পারি পরবর্তীতে। আপনাদের যদি এই পর্যন্ত ভালো লাগে থাকে তাহলে বইটা কিনে আরও ঘটনা পড়তে পারেন, কজ আমি কিন্তু আসলে খুবই অল্প একটা অংশ নিয়েই ভিডিওটা বানাচ্ছি। সো বইটার পারচেস লিঙ্কও নিচে দেওয়া থাকবে, আপনারা নিজেরা গিয়ে দেখে আসতে পারেন, বইটার আরও কিছু রিভিউ টিভিউ পড়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কজ আমার বেশ ভালো লেগেছে। আর এই বইয়ের আর একটা উক্তি বলি আপনাদের এই ব্যাপারে। আমাদের পূর্বপুরুষদের যতই অশিক্ষিত ও মূর্খ বলা হোক না কেন, তাদের চরিত্রে যে সত্যবাদিতা আর সাধুতা ছিল তা ছিল এক অমূল্য সম্পদ। আর এই জিনিসটাই কিন্তু এখনও আমাদের সমাজে অনুপস্থিত। কারণটা আপনি আপনার আশেপাশেই তাকালে বুঝতে পারবেন কি কারণে হচ্ছে, সেটা একটু অনুমান করলেই বুঝতে পারবেন। আর যাই হোক, একদম লাস্টের দিকে বইয়ের আর একটা চ্যাপ্টার নিয়ে কিছু আইডিয়া দেই আপনাদেরকে, সেটা হচ্ছে বাঙালির শারীরিক গঠন নিয়ে। কোম্পানি সময়ের বড় লর্ড মিন্টো 1807 সালে বলেন, I have never seen more handsome race. They are much superior to Madras people, whom for I admire also. Those were slender, these are full muscular, athletic figures, perfectly shaped and with the finest possible cast of countenance and features. They feature one of the most classical European models with great variety at the same time. মানে জাস্ট চিন্তা করতে পারছেন, British ভাইসরয় স্পেসিফিকভাবে বাঙালিদের নিয়ে এই কথাটা বলেছেন 1807 সালে। আর সেই 1807 সালের উন্নত দেহের বলিষ্ঠ বাঙালিদের সাথে এর ঠিক 100 বছর পরে 1907 সালের ম্যালেরিয়ায় জীর্ণ মসিজীবী আর ক্ষীণকায় ভীরু বাঙালির তুলনায় হয় না।
জাস্ট এই 100 বছরে ইংরেজ শাসন কি করেছে বাংলায় জাস্ট চিন্তা করেন। আর British পিরিয়ডে বাংলার ইকোনমিক ডাউনফল নিয়ে তো আমরা অনেকেই জানি, প্রায় সেগুলো নিয়ে কথা হয়, বাট এই জিনিসগুলো নিয়ে অর্থাৎ চরিত্র আর দৈহিক গঠন নিয়ে এগুলো নিয়ে কিন্তু তেমন একটা কথাবার্তা হয় না কখনোই। আর যাই হোক, এই সব তথ্যের কারণেই এই বইটা মূলত আমার এতটা ভালো লেগেছে। আপনারাও অবশ্যই আমি সাজেস্ট করবো পড়ে দেখেন বইটা। আর আমি যেহেতু জাস্ট একটা পার্ট করে ভিডিওটা বানিয়েছি, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন, অন্যান্য পার্টগুলো আমি পড়ে দেখবো সেখানে ভিডিও বানানোর মতো কিছু আছে কিনা। তো এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিজে থেকেই যদি আমি ভিডিও বানানোর আগেই যদি আপনারা বইটা পড়ে ফেলতে চান তাহলে নিচে পারচেস লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে চলে যান। So that's all for today. Until my next upload, have a good week. Goodbye.